পাটিসাপটার আটা তৈরি করছি। এখানে আছে 4 কাপ চালের গুঁড়া দিলাম, আর সাথে 2 কাপ আটা দিলাম, তাতে করে পিঠাটা সফট হবে। ভিজা চালের গুঁড়া, এগুলো আমার যে হাতে তৈরি, আমি চাল ভিজিয়ে রেখে পরে ভাঙিয়েছিলাম, এরপর একটু শুকনা করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তো ওখান থেকে 4 কাপ দিয়েছি। গুঁড়া দুধ দিলাম 1 কাপ, তাহলে চালের গুঁড়া দিলাম 4 কাপ, আটা দিলাম 2 কাপ, আর গুঁড়া দুধ দিলাম 1 কাপ, আর দিয়েছি গুড়। মিষ্টির পরিমাণটা বেশি হবে না, যেহেতু ভিতরে পুর থাকবে, পুরের মিষ্টি হবে, তাই হালকা মিষ্টির জন্য দিয়ে দিয়েছি গুড় পরিমাণ মতো। 1 চিমটি লবণ দিলাম, আর কুসুম গরম পানি দিয়ে আমি এই গোলাটা তৈরি করেছি। আর যদি এখানে গুঁড়া দুধ না দিতাম তাহলে কুসুম গরম পানির পরিবর্তে দুধ দিয়ে, হালকা কুসুম গরম দুধ দিয়ে এই গোলাটা তৈরি করতাম। তো যেহেতু ফ্রিজের চালের গুঁড়া ফ্রিজে রাখা ছিল, দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য চাল ভাঙিয়ে আমি গুঁড়া করে ফ্রিজে রেখে দিই, ডিপ ফ্রিজে। তাই সকাল সকাল বের করে গোলাটা তৈরি করে রেখেছি। খুব ভালোভাবে ফেটিয়ে সম্পূর্ণ রেডি করে এখন আমি এটাকে রেডি করে রেখে দিচ্ছি। থাকবে অনেকক্ষণ, একেবারে 4টা কি 5টার দিকে আমি পাটিসাপটা পিঠা তৈরি করব। পুরটাও রেডি করে নিয়েছি, গোলাটাও রেডি আছে। কাজের প্রেশার বেশি নিতে না চাইলে পুরটা আগের দিন রাতে রেডি করে রাখতে পারেন, পরের দিন পাটিসাপটার গোলাটা রেডি করে তারপরে ধীরে স্থিরে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। এতে করে আপনি একটু রিল্যাক্সে থাকতে পারবেন আর পিঠাগুলাও ভালো হবে, রিল্যাক্সে বানানো যাবে। আমি আগের দিন রাতে পুরটা রেডি করে নিয়েছি ভিতরে, আর এই যে সকালবেলায় ব্যাটারটা তৈরি করে নিয়েছি পাটিসাপটার।
এখন এটাকে ঢেকে রেখে দিব 4টা 5টা পর্যন্ত। এখন যেহেতু সকাল 10টা বাজে, তো 4টা কি 5টা পর্যন্ত এটা ঢাকনা দেওয়া থাকবে, আরও ভালো হবে, ভিজবে ভালোভাবে, পিঠাগুলোও ভালো হবে। তারপর আমি পিঠা তৈরি করব, তারপর পিঠা তৈরি করে নিব। তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখন ঢেকে রেখে দিচ্ছি গোলাটা।
ফ্রাই প্যানটা গরম হওয়ার পর ঘি ব্রাশ করে দিচ্ছি। চুলার আঁচ একদম লো থাকবে। আগে থেকে রেডি করে রাখা গোলাটা দেওয়ার আগে, পিঠা তৈরির আগে প্রত্যেকবারই একবার এভাবে ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। তারপর এক চামচ নিয়ে নিলাম। উপরের অংশটা একটু শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখানে আগে থেকে রেডি করে রাখা খিরসা এখন দিয়ে দিচ্ছি।